বামনগাছিতে চালু হলো ফ্যামিলি সেলুন। জুন মাসের সাত তারিখ অর্থাৎ শুক্রবার উত্তর চব্বিশ পরগনা জেলার বামনগাছি পোস্ট অফিস রোডে উদ্বোধন হলো ব্ল্যাক ডায়মন্ড ফ্যামিলি সেলুন। জ্যৈষ্ঠের গরমে একদিকে আম কাঁঠাল পাকার সময়, অন্যদিকে সেই আম কাঁঠাল হাতে করে শ্বশুরবাড়ি যাবে জামাই। তাই সেই জামাই ষষ্ঠীকেই মাথায় রেখে এবং স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেই যাতে একই ছাদের তলে রূপচর্চা ও শারীরিক সৌন্দর্যতাকে বাড়িয়ে তুলতে পারে, সেই কারণেই বামনগাছি পোস্ট অফিস রোডে ব্ল্যাক ডায়মন্ড ফ্যামিলি সেলুন নামক শীততাপ নিয়ন্ত্রিত সেলুন খুলেছেন বলেই জানালেন সেলুন মালিক।
সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষেও এটা করা, এর থেকে আরো বেশি কিছু।
যেটা আমরা দেখতে পারলাম যে পার্লারের নাম রেখেছেন ব্ল্যাক ডায়মন্ড ফ্যামিলি সেলুন, সেক্ষেত্রে ফ্যামিলি সেলুন বলতে কি বোঝাচ্ছেন এবং কারা এখানে আসতে পারবে এবং পরিষেবা নিতে পারবে?
প্রথমত ফ্যামিলি স্যালন হচ্ছে দুজনেই, মানে ছেলে মেয়ে দুজনেই যাতে এক জায়গায় করতে পারে, এক জায়গায় কাজ করতে পারে সেই জন্যে। আর অনেকেই চায় যে হাজব্যান্ড ওয়াইফ আলাদা আলাদা জায়গায় যাচ্ছে, তারা এক জায়গায় কাজ করতে চায়, সেই জন্যে তারা যাতে এখানে সেই পরিষেবাটা পায় সেই জন্যে এই ফ্যামিলি স্যালনটা রাখা।
এই দিন দু বছরের ছোট্ট মেয়ে শ্রদ্ধা মজুমদারের হাত দিয়ে ফিতে কেটে সেলুনের শুভ উদ্বোধন করেন এবং উদ্বোধনের দিনই উপভোক্তাদের জন্য রেখেছেন একাধিক অফার।
অফার প্রচুর থাকছে। ফার্স্ট অফার ফার্স্ট অফার হচ্ছে যে পাঁচশো টাকায় কাজ করবে তার ফাইভ পার্সেন্ট অফ আছে। যে পাঁচশো টাকার ওপরে মানে হাজার টাকার ওপরে, হাজার টাকা থেকে হাজার টাকার ওপরে কাজ করবে তার জন্য টেন পার্সেন্ট অফ। যে দু হাজার টাকার কাজ করবে তার জন্য টেন পার্সেন্ট অফ থাকছে উইথ সামনের মাসের জন্য তার টেন মানে যা সার্ভিস করবে তার উপর হাজার টাকা সার্ভিস করলে তার টেন পার্সেন্ট অফ। সপ্তাহে প্রত্যেক দিনই সাত দিনই খোলা আছে, সকাল সাড়ে দশটা থেকে বিকেল মানে সন্ধ্যে সাড়ে আটটা অবধি, আর প্রত্যেক দিনই খোলা।
পাশাপাশি বামনগাছিতে এমন একটি সেলুন তৈরি করার কারণ সম্পর্কে ও উপভোক্তারা কী কী পরিষেবা পাবে এই সেলুনে সে বিষয়ে সেলুন মালিক পূজা মজুমদার বিশ্বাস বলেন, কি কি পরিষেবা দিচ্ছেন মানুষকে?
হেয়ার হেয়ার কাটিং, স্পা, তারপর ফেসিয়াল, ফেসিয়ালে যেমন স্কিনে ফেসিয়াল, ওয়্যাক্সিং, তারপর বডি ম্যাসাজ, তারপর স্ট্রেটনিং, বোটক্স, মানে সব রকমই অল টোটাল যা যা আছে, এবং bridal makeup, party makeup, nail extension সব কিছুই হয়, মেহেন্দি সব কিছুই রয়েছে। আরও অনেক কিছু রয়েছে, সব কিছু তো এরকমভাবে বলে দেওয়া সম্ভব না, এখানে আসলে ভিজিট করলে সেটা জানতে পারবে।
বামনগাছি অনেকটাই উন্নত, সেই জায়গায় আরও অনেক এরকম স্যালুন আছে, বা আপনার স্যালুনেই বা আসবে কেন লোক, কি বলবে?
প্রথমত বলবো যে একবার ভিজিট করে দেখো পরিষেবা বামনগাছি অন্য পার্লার থেকে চেষ্টা করবো আরও বেটার করার। আর দ্বিতীয়ত বামনগাছিতে অনেক কাজ আছে যেগুলো হয় না, সেগুলো আমাদের স্যালনে হয়, কারণ আমাদের স্যালনে এখন নতুন নতুন আপডেটেড যে কাজগুলো, যেগুলো বাইরে কলকাতার দিকে আপডেটেড রয়েছে, অলরেডি অনেকদিন আগে চালু হয়ে গেছে, সেইগুলো আমি এখানে প্রেজেন্ট করেছি।
আপনি বলছেন যে বামনগাছি এখনও অনেক ধরনের পরিষেবা আছে যেগুলো অন্যান্য স্যালুন দেয় না, সেটা আপনি আপনার এখান থেকে দেবেন।
না।